মহাভারত।
হস্তিনাপুরের ভালোর জন্য হস্তিনাপুরকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
তবে কি এটার এই অর্থ নয় ভ্রাতাশ্রী, যে আপনার রাজ্য অভিষেকের পর হস্তিনাপুরের সাথে আমাদের সম্পর্কই শেষ হয়ে যাবে?
আমাদের সম্পর্ক কেন শেষ হয়ে যাবে প্রিয় অর্জুন? নারী কেটে যাবার পর কি মার সাথে সন্তানের সম্পর্ক শেষ হয়ে যায়? সম্পর্ককে জীবিত রাখবার জন্য কখনো কখনো অগ্নির পথের ওপর দিয়ে যাবার প্রয়োজন হয় প্রিয় অনুজ।
কিন্তু আমাদের মধ্যে তো কেউই আপনার সিদ্ধান্তের বিরোধিতা করিনি ভ্রাতাশ্রী।
আমার ভাইয়েরা তো আমার বিরোধিতা করতেই পারে না। প্রশ্নটা তোমাদের বিরোধিতার নয়, প্রশ্নটা তোমাদের সহযোগিতার। আমাদের খান্ডপ্রস্থকে ইন্দ্রপ্রস্থ বানাতে হবে। বাসুদেব কৃষ্ণ কি এটা বলে দেননি যে আমাদের জ্যেষ্ঠ পিতাশ্রী আমাদের কর্মভূমি দিয়েছেন? যদি সফল হতে পারি সেটা আমরা, আর অসফল হলে সেটাও আমরা। কিন্তু আমি একলা তো এই কাজ করতে পারবো না, কারণ তোমরা চার ভাই আমার হাত পা, আমার চোখ আর আমার কান। যদি তোমরা সবাই আমার সাথে না থাকো তবে আমি চলতে পারবো না, কারণ ভীম হচ্ছে আমার পা। আমি আমার দায়িত্বের বোঝা তুলতে পারবো না, কারণ অর্জুন হচ্ছে আমার হাত। আর আমি একা কিছু দেখতেই পাবো না, কারণ নকুল আর সহদেব আমার দুই চোখ। আমার হস্তিনাপুরের রাজ সিংহাসন চাই না, আমি তো আমার নিজের ভাইদের চাই। যদি তোমরা সবাই আমার সাথে থাকো তবে আমরা ওই খান্ডপ্রস্থকে, এবড়ো খেবড়ো কঠিন আর পাথুরে ভূমিকে স্বর্গ বানিয়ে দেব। স্বয়ং ইন্দ্র স্বর্গ ছেড়ে আমাদের নগরীতে থাকতে চাইবেন। আর মাতাশ্রী এমনিতেই হস্তিনাপুরে থাকতেই চান না। তবুও যদি তোমরা সবাই আমার এই সিদ্ধান্তের সাথে একমত না হও, তবে আমি এক্ষুনি গিয়ে জ্যেষ্ঠ পিতাশ্রীকে এটা বলে দিচ্ছি যে আমার ভাইদের শান্তি চাই না, হস্তিনাপুরই চাই।
এটা কখনো ভেবো না যে আমি ভয় পেয়ে এই বিভাজনটা মেনে নিয়েছি। কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত এড়িয়ে যাওয়া যায় এই যুদ্ধকে এড়িয়েই যেতে চাই। যদি যুদ্ধ হয় তবে গঙ্গা নদীর সাথে সাথে রক্তের আর একটা নদী বইতে শুরু করবে, আর এই রক্ত নদীর ধারা গঙ্গা নদীর ধারা থেকে অনেক বড় হবে। এখানে তো আমাদের সময় মামাশ্রী গান্ধার নরেশ শকুনির ষড়যন্ত্র থেকে বাঁচতে বাঁচতেই কেটে যাবে। এখানে যুদ্ধ আছে, ওখানে শান্তি আছে। এখানে বিনাশ আছে, ওখানে প্রগতি। এখানে রাজভবনের ভিত্তিপ্রস্তরের মধ্যে তো নোনা ধরে গিয়েছে, ওখানে আমরা একটা নতুন নগর, একটা নতুন রাজভবন নির্মাণ করব। শান্তির খোঁজে যদি চক্রধারী কৃষ্ণ মথুরা ছেড়ে দিয়ে দ্বারকা চলে যেতে পারেন, তবে আমরা সবাই হস্তিনাপুর ছেড়ে দিয়ে খাণ্ডবপ্রস্থে কেন যেতে পারবো না? সত্যি বলতে তো আমার এটাই চিন্তা হচ্ছে যে ওখানেও গান্ধার নরেশ শকুনি আমাদের সুখে শান্তিতে থাকতে দেবেন।
মহাভারত মহাভারত ও মহাভারত।